হাদিস শরীফর মাঝে আর আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আস-সাওমু ওয়াল কুরআন", রোজা আর অইলো গিয়া কোরআন, এই দুই বস্তু ইয়াশফাআনি ইয়াউমাল কিয়ামা। যেরা দুনিয়ার মধ্যে আল্লাহরে ডরাইয়া রোজা রাখছে, আর যেরা আল্লাহর কালাম ওখানরে সম্মান দিছে, ওখানরে তিলাওয়াত করছে, কাইল কিয়ামতর দিন এই রোজা আর কোরআনে এরারে শাফায়াত করিয়া জন্নতর মাঝে নিবো। কউক্কা সুবহানাল্লাহ। এখন অত ফজিলত বর্ণনা করার টাইমও নাই আর সময়ও নাই। ভাই অকল, বুজুর্গ অকল, অউ আল্লাহর কালাম অখান তুড়া তুড়া বুঝবার লাগিয়া আইজকে আমরার ই মহফিল ইখানরে দেওয়া অইছে, আইজকুর আমরার প্রোগ্রাম ইখানরে দেখাই দেওয়া অইছে। যত পারি ইখান থাকি রহমত, অত বরকত ইখান থাকি আমরা লইয়া যাইমু ইনশাআল্লাহ। অইবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিনে আমরা প্রত্যেকর বুয়া, হুনা সমস্তরে কবুল আর মঞ্জুর করো, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর আমরার এই বুয়ারে কাইল কিয়ামতর দিন লাগি রব্বুল আলামিন তাবারক তাআলা নাজাতর জরিয়া হিসাবে বানাউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমারে সূরাতুল বাকারার আপনার 119, 219 নম্বর আয়াত দেওয়া অইছে। আমি কুটুমুটি এক বেটা গু ইমাম বেটা। ইটা তফসির করার কাম অইলো গিয়া আমরার মুখ্য কাজী সাব হযরত মৌলানা আব্দুস শহীদ কাসিমি সাব দামাত বারকাতুহুম, আরো ওলা বড় বড় বুজুর্গ অকল, মুহাদ্দিস অকল, এরার কাম অইলো গিয়া তফসির করা। মাত কিতা বুঝছইন নি? এরার কাম অইলো গিয়া তফসির করা। আমরা সাধারণ কটাই আর মজর কুটুকুটি মানুষ, আমরারও বালা করি ঠিকই নাই, আমরা কিতা তফসির করতাম? তফসির করা তো, তফসির করতে কয়েকটা ইলিমর দরকার আছে। ইতা ইলিমর ভিতরে থাকি একটা, আমি খালি এমনে কাপড়ে চুপড়ে মোল্লা বেটা, বাকি কিচ্ছু নাই। এমনে ও কাপড়ে চুপড়ে মোল্লা বেটা, বাকি কিচ্ছু নাই। ইনো যে আপনারার সামনে আমি এক মাত এখান মাতিতাম, উইকনাইন মাতিছি যে কুনবায় কুনবায় থাকি আল্লায় দিলর মাঝে ডালিয়া দিলে, ইসে হিসাবে মাতিলাইতাম পারছি। আমার ব্যক্তিগত কুনু ক্যাপাসিটি, কুনু শক্তি নাই যে আমার ব্যক্তিগত জ্ঞান দিয়া, আমার ব্যক্তিগত নলেজ দিয়া, আমার ব্যক্তিগত ইলিম দিয়া আপনারার সামনে এখান মাত মাতিতাম, ই যোগ্যতা আমার নাই। যে কয়টা ইলিমর প্রয়োজন, একটাতা ইলিম আমার গেছে নাই। এখনো নিজে হিকার মাঝে আছি, দিন রাইত চেষ্টা করিয়ার। অউ আপনারার সামনে অউ আয়াতগু পড়িতাম করিয়া, ই কয়দিন নিজে অত ব্যস্ততার মাঝে এর পরে দিয়া কয়েকটা তফসির, কয়েকটা তফসিরের মাঝে থাকি চাইছি, চাইয়া অন থাকি একটা নিচুড় হিসাবে, আমার কম কুটুমুটি মানুষ হিসাবে, কুটুমুটি মানুষ হিসাবে, কম ইলিমওয়ালা হিসাবে, অন থাকি চাইমু এক নিচুড় হিসাবে আপনারার সামনে, যেলা আপনারা মাতখানাইনতা বুঝিলাইতে পারইন, কারণ আমরা তো গাওয়ালি মানুষ নায় বা, আম মানুষ, ইতা যদি ফেসাইল ফুসাইল, ইতা যদি মাতর মাঝে যাইতে তো আমরার মেমোরির মাঝে বেড়া লাগি যাইতো কি পারে। তো অন থাকি আমি চাইমু যে একদম মানে ফেসাইল ফুসাইল থাকি আপনার ইদিকে দি না গিয়া সুজা হিসাবে আপনারার সামনে তুড়া অউ আয়াত অগুইন্তর বিশ্লেষণ তুলিয়া ধরতাম। আল্লাহ রব্বুল আলামিন তাবারক তাআলার গেছে দোয়া করবা যেন রব্বুল আলামিন তাবারক তাআলায় আমারে সহি হিসাবে কইবার তৌফিক দিত এবং আমরা সমস্তরে এর উপরে আমল করার তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে সূরাতুল বাকারার 219 নম্বর আয়াত তিলাওয়াত করলাম। রব্বুল আলামিন তাবারক তাআলা ফরমাইন, يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس وإثمهما أكبر من نفعهما। সর্বপ্রথমে এই আয়াতর তর্জমাটা দেখিলাউক্কা। রব্বুল আলামিন তাবারক তাআলা ফরমাইন, يسألونك عن الخمر والميسر, যে وہ لوگ آپ سے سوال کرتے ہیں খমর মানে শরাব, মাইসির, আমরার গাওয়ালি ভাষায় বুঝিলাউক্কা, ইগুর আর মাইসিরর আর বিশ্লেষণো যাইবার কাম নাই। আমরার গাওয়ালি ভাষায় অইয়া থাকলো কি তার তর্জমা মাইসির মানে অইলো কি জুয়া। মাইসির মানে জুয়া। যে এরা আপনার গেছে শরাব, মদ পান করা আর জুয়া খেলানির বিষয়ে আপনার গেছে এরা কোয়েশন করে। قل فيهما إثم كبير ومنافع للناس। হে নবী, আপনে কইয়া দেইন, এই দুইও বস্তু, فيهما, उन दोनों के अंदर, إثم كبير ومنافع للناس وإثمهما أكبر من نفعهما। গুনার বড় বড় কথা অকল এটার মাঝে আছে, ফয়দা অয়। ومنافع للناس, মানুষর লাগি ইখানর মাঝে, ই দুই বস্তুর মাঝে থুড়া ফায়দাও আছে। বাদে আমি বিশ্লেষণর মাঝে আইয়ার। وإثمهما أكبر من نفعهما, আর এই দুইও বস্তুর শরাব আর জুয়ার, শরাব আর জুয়ার ক্ষতি যেটা, গুনা যেটা, ইটা কিতা? أكبر من نفعهما, ফায়দার থাকি আরো বাড়ায়। এক অইলো গিয়া আয়াতর তর্জমা, একটা অইলো গিয়া মুখতসার বিশ্লেষণ, আর একটা অইলো গিয়া আয়াতর প্রেক্ষাপট, কোন কারণে ইটা নাজিল অইছে। এই যে আয়াত যেটা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে বিভিন্ন ধরনর কোয়েশন অকল করছইন। এর মাঝে থাকি কিছু কোয়েশন, يسألونك عن الأهلة، يسألونك عن المحيض، يسألونك ماذا ينفقون, অউ ধরনর বিভিন্ন ধরনর কোয়েশন অকল করছইন। يسألونك عن الروح, রুহ কিতা বস্তু?
শহরে হারাম কিতা, কিতা বস্তু আমরা আল্লার রাস্তার মাঝে খরচ করতাম, মেন্স কিতা বস্তু, অলা বিভিন্ন ধরনর কোয়েশন করছইন। এই যে এটা কোয়েশন, এই কোয়েশনটাও এত অইলো গিয়া 15 নম্বর কোয়েশন, 15 নম্বর কোয়েশন। সাহাবায়ে কেরাম অকলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে কোয়েশন করছলা। এই আয়াতটা নাজিল অওয়ার প্রেক্ষাপট অইয়া থাকলো গিয়া, যে সময় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করি মক্কাত থাকিয়া মদিনার মাঝে গেছইন, তখন মদিনার মাঝে জমানায় জাহিলিয়তর কিছু রিওয়াজ অকল আছিল, বিভিন্ন ধরনর রসুমাত অকল, রিওয়াজ অকল আছিল, খুরাফাত অকল আছিল। এর মাঝে থাকি এক রসুমাত, এক খুরাফাত আছিল যে মদিনার মানুষে খুব বেশি মদ পান করতা আর খুব বেশি তারা জুয়ারে খেলাইতা, খুব বেশি মদ পান করতা আর খুব বেশি তারা জুয়ারে খেলাইতা। তো এর মাঝে দিয়া যে সময় মদর খুব বেশি প্রভাব আছিল, মদ পান করার, জুয়া খেলানির খুব রেওয়াজ আছিল, এর মাঝে দিয়াও কিছু আল্লার বন্দা অকল আসলা। মদ যে সময় খাওয়া তারার লাগি, হউ সময়কু তারার লাগি বৈধ আছিল, বৈধ থাকার বাওজুদও, জুয়া খেলানি তারার লাগি তখন বৈধ আছিল, বৈধ থাকার বাওজুদও তারা কুনুদিন মদ পান করছইন না, কুনুদিন জুয়ার ধারদি গেছইন না। সুবহানাল্লাহ। এর মাঝে থাকিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ক্যারেক্টার, আল্লার নবীর নেচার, আল্লার নবীর চরিত্র তো আরো উন্নত আছিল। যে বস্তুটা একদিন হারাম অনেওয়ালা, এই বস্তু তো আগে থাকিউ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরহেজ করছইন, কুনুদিন দুই বস্তুর মাঝে আত লাগাইছইন না, দুই বস্তুর মাঝে মুবতালা অইছইন না। তো একবার সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে বস্তুটারে এহসাস করলা। এর মাঝে থাকিয়া হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ ইবনে জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কিছু সাহাবী অকলে মিলিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে কোয়েশন গিয়া করলা, "ওগো নবী, মদ পান করলে দেখা যায় মানুষর আকল জাইল অই যায় গিয়া, মদ পান করলে দেখা যায় মানুষ মদহুশ অই যায় গিয়া, মানুষর ব্যালেন্স জাগার মাঝে থাকে না। জুয়া খেলানির কারণে মানুষর দেখা যার মাল অকল বরবাদ অয়। এই বিষয়ে আপনার রায় কিতা? আপনে কিতা মতামত দেইন? মদর বিষয়ে আপনার রায় কিতা? জুয়া খেলানির বিষয়ে আপনার রায় কিতা?" জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর ব্যক্তিগত হিসাবে নিজর তরফ থাকি কুনু কিচ্ছু কইতা না। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
নিজর তরফ থাকি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কুনু কিচ্ছু বানায়া এক কথাও কইতা না। যেটা আল্লাহর তরফ থাকি ওহী আইতো, যেটা আল্লাহর তরফ থাকি হুকুম আইতো, ওটাও সাহাবায়ে কেরাম অকলর সামনে ওটা নবীজিয়ে বর্ণনা করতা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে যে সময় হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ ইবনে জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কিছু সাহাবা অকলে যে সময় কোয়েশন করলা, ও রব্বুল আলামিন তাবারক তাআলা আয়াতরে নাজিল করলা, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন্নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। এটার মধ্যে সাফভাবে মদ আর জুয়ারে হারাম করা অইছে না। একটা সাজেশন, একটা ফর্মুলা, একটা সিস্টেম বাতাইয়া দেওয়া অইছে। রব্বুল আলামিন তাবারক তাআলা একটা সাজেশন দিছইন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, কুল ফীহিমা ইসমুন কাবীর। হে নবী, আপনে কইয়া দেইন, আপনারে যে মদ আর জুয়ার বারার মধ্যে আপনার গেছে তারা চাইছইন, সওয়াল করছইন, আপনে কইয়া দেইন যে দুইটার মধ্যে ইসমুহুমা, এগুর মধ্যে কুল ফীহিমা ইসমুন কাবীর, এই দুইটার মধ্যে বড় বড় গুনার সবব অকল আছে, বড় বড় গুনার কথা অকল ইতার থাকি পয়দা অইযাইবো গিয়া, বড় বড় গুনার কাম অকল ইতার থাকি কিতা অইযাইবো গিয়া, পয়দা অইযাইবো গিয়া, বিভিন্ন ধরনর খুরাফাত অকল অইযাইবো গিয়া, বিভিন্ন ধরনর মাফাসিদ অকল অইযাইবো গিয়া। ইটার মধ্যে একটা ফায়দাও আছে, কিন্তু এই গুনাটা, গুনার যেগুলা সবব, এই ফায়দার থাকি আরো বাড়ায়। একটা সাজেশন দেওয়া অইছে। যে সময় রব্বুল আলামিন তাবারক তাআলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মারফতে সাহাবা অকলে কোয়েশন করার পরে যে একটা সাজেশন দিছইন, এই সাজেশন দেওয়ার পরে আগে থাকি তো কিছু যারা, কিছু তো আগের আছলা, যে সময় মদ জুয়া যে সময় জায়েজ আছিল, তখনও তারার তবিয়তর উপরে নিজর আকলরে তারা সম্মান করতো। আকলে যেটা চাইতো ওটা তারা করতো, তবিয়তে চাইলেও এর উপরে তারা এটার বিরোধিতা করতো। রব্বুল আলামিন তাবারক তাআলা সাজেশন দেবার পরে কিছু সাহাবা অকলে এরা ছাড়ি দিলা। বলে, রব্বুল আলামিন তাবারক তাআলা যে সময় কইছইন যে ইটার মধ্যে গুনার বড় বড় সবব অকল পয়দা অইযায় গিয়া, গতিকে আমরা ইতারার ধারেদি লইতাম না, ইতা তার আতত দিতাম না। কিছু সাহাবা অকলে ছাড়ি দিছইন। আর কিছু সাহাবা অকলে তারা কইলা যে যে সময় ইখানর মাঝে কওয়া অইছে যে গুনার বড় বড় সবব অকল পয়দা অইযায় গিয়া, যে মদ পান করলে কুনু সময় ইটার থাকি গুনার কাম অকল পয়দা অইযাইবো গিয়া, তে আমরা চেষ্টা করমু মদ পান করার পরে যেন আমরার থাকি কুনু যেন গুনা অকল সাবিত না, মানে সাদির না অয়, আমরার থাকি যেন খুরাফাত অকল যেন সাদির না অয়, আমরা ইটা চেষ্টা করমু। আস্তে আস্তে তারা আস্তে আস্তে মদরে চালু রাখছইন, মদ আর বন্ধ করছইন না। একদিন অলা চলের, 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 একদিন হঠাৎ করি এক ওয়াকিয়া একটা পেশ আইলো গিয়া, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এক সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী, তাইন কিছু তান বন্ধু বান্ধব অকলরে দাওয়াত দিলা, কিছু বন্ধু বান্ধব অকলরে দাওয়াত দিলা। দাওয়াত দেওয়ার পরে খাওয়া দাওয়া যে সময় শেষ অইগেছে গিয়া, তখন তো তারার তখন হিকন কোন ফ্যাশন আছিল যে খাওয়ার পরে মদর বাটিরে ঘুরানি অইতো, মদর পিয়ালা ঘুরানি অইতো, মদরে পান করা অইতো। তো হযরতে আব্দুর রহমান ইবনে আউফে যে সময় দাওয়াত খাওয়াইয়া বন্ধু বান্ধব অকলরে যে সময় মদ পান করাইছইন, সারা মদ খাইয়া আরে মস্ত অইগেছইন গিয়া, মাতাল অইগেছইন গিয়া, মাগরিবর নমাজর টাইম অইগেছে গিয়া, এখন তো নমাজ পড়িতা, অউ নমাজ পড়াইবার লাগি একজন ইমাম সাবরে সামনে খাড়া করি দিছইন। একজন ইমাম সাবরে সামনে খাড়া করি দিছইন গিয়া। ইমাম সাবে মাগরিবর নমাজ পড়াইতা, ফার্স্টর রাকাতো হামদু পড়িয়াউ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন আরম্ভ করছইন, এখন আগেদিও যাইতে পারইন না, করেদিও আইতে পারইন না, উল্টা পাল্টা গলত মলত পড়া শুরু করি দিছইন, নমাজ একারে বরবাদ করি দিছইন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে আইয়া সমস্ত ঘটনা অকল খুলিয়া কইলা। তখন রব্বুল আলামিন তাবারক তাআলায় তখন 2 নম্বর স্টেপরে লইলো। 2 নম্বরে রব্বুল আলামিন তাবারক তাআলায় আয়াতরে নাজিল করলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও আমার মুমিন বান্দা অকল, ও আমার ইমানদার বান্দা অকল, যে সময় তুমরা নিশার হালতর মধ্যে থাকবায়, তখন তুমরা বিলকুল নমাজর করিব লইও না। অর্থাৎ যে সময় তুমরা মদ পান করবায়, যে সময় তুমরা মদহুশ থাকবায়, যে সময় তুমরা মাতাল থাকবায়, মদ পান করিয়া, তুমরা নমাজর ধারা লইও না। আল্লাহ রব্বুল আলামিনে 2 নম্বর স্টেপ লইছে। 2 নম্বর স্টেপ লওয়ার পরে এক কিছু সাহাবা অকলে তো আগেও ছাড়ি দিছইন, আর কিছু তো ফার্স্টে থাকিও তারার আদি নাই। 2 নম্বর স্টেপ লওয়ার পরে কিছু সাহাবা অকলে ছাড়ি দিছইন, বুলে যে বস্তুয়ে নমাজ থাকি আমরারে বিরত রাখবো, যে বস্তু পান করলে, যে বস্তু পান করলে আমরা নমাজর দাঁড়াল অইতাম পারতাম না, আল্লাহর অত বড় এক আহকাম, আল্লাহর অত বড় এক বন্দেগি, অত বড় এক এবাদত, এবাদত তো আমরা করতাম পারতাম না। গতিকে ইগু তো কুনু সময় আমরার লাগি বালা অইতো না। কিছু সাহাবা অকলে ছাড়ি দিছইন। আর কিছুর কথা অইলো গিয়া, না, এখন তো পরিপূর্ণ নিষেধ আইছে না, পরিপূর্ণ এখনো নিষেধ আইছে না। গতিকে ঠিক আছে, আমরা চিন্তা ধারণা করমু, আমরা চেষ্টা করমু যে মদ পান করি আমরা নমাজর মাঝে যাইতাম না, এরপরে খাইমু। কিছু সাহাবা অকলে ছাড়ি দিলা, কিছু খাওয়া আরম্ভ করলা। অতা করি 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 কয়েকদিন গেল, আরো এক ঘটনা সামনে আইলো।